আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, কুয়েতের এবং সকল আরব দেশের আরবি ভাষা শিক্ষা। আপনি যদি আরবি ভাষা শিখতে চান তাহলে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। হে, হে কে আরবি ভাষায় বলে ইয়া, ইয়া অর্থ হে। হে বন্ধু, হে বন্ধুকে আরবি ভাষায় বলে ইয়া সাদিক। ইয়া সাদিক এর বাংলা অর্থ হবে হে বন্ধু। কোথায়, কোথায়কে আরবি ভাষায় বলে when. When অর্থ কোথায়। আবার কোথায়কে আরবি ভাষায় আপনি এমনও বলতে পারেন আয়না। আয়না অর্থ কোথায়, ওয়েন অর্থ কোথায়, দুটোই সেম সেম, শুধুমাত্র শব্দটি আলাদা। এখানে আয়না অর্থ কোথায়, হোয়েন অর্থ কোথায়। আপনার যখন যেটা মনে হবে সেটা আপনি ইউজ করতে পারবেন। প্রিয়, প্রিয়কে আরবি ভাষায় বলে হাবিবি। হাবিবি অর্থ প্রিয়। সমস্যা নাই, সমস্যা নাইকে আরবি ভাষায় বলে মাফি মুশকিলা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হ্যালো, হ্যালোকে আরবি ভাষায় বলে মারহাবা। মারহাবা অর্থ হ্যালো। অভিনন্দন, অভিনন্দনকে আরবি ভাষায় বলে মাবরুক। মাবরুক অর্থ অভিনন্দন। চলো, চলোকে আরবি ভাষায় বলে ইয়াল্লা। আবার আপনি চলোকে আরবি ভাষায় বলতে পারবেন এমসি। এমসি সবসময় ব্যবহার করতে পারবেন। আর যদি জরুরি হয়ে থাকে তাহলে আপনি ইয়াল্লা, ইয়াল্লা অর্থ চলো বা চলুন। ডানে দেখো, ডানে দেখোকে আরবি ভাষায় বলে সুফ ইয়ামিন। সুফ ইয়ামিন অর্থ ডানে দেখো। বামে দেখো, বামে দেখোকে আরবি ভাষায় বলে সুফ ইয়াসার। সুফ ইয়াসার অর্থ বামে দেখো। এখানে সুফ অর্থ দেখো, ইয়াসার অর্থ বামে। উপরে দেখো, উপরে দেখোকে আরবি ভাষায় বলে সুফ ফোক। সুফ ফোক অর্থ উপরে দেখো। এখানে সুফ অর্থ দেখা বা দেখো, ফোক অর্থ উপরে। নিচে দেখো, নিচে দেখো বা নিচে দেখাকে আরবি ভাষায় বলে সুফ তাহাত। সুফ তাহাত অর্থ নিচে দেখো। এখানে সুফ অর্থ দেখো, তাহাত অর্থ নিচে রে। মনে রাখবেন, উপরেকে আরবি ভাষায় বলে ফোক আর নিচেইকে আরবি ভাষায় বলে তাহাত। সোজা দেখো, সোজা দেখোকে আরবি ভাষায় বলে সুফ সিদা। সুফ সিদা অর্থ সোজা দেখো। এখানে সুফ অর্থ দেখো, সিদা মানে সোজা। খুঁজে দেখো। খুঁজে দেখোকে আরবি ভাষায় বলে দাওয়ার বা দাওয়ারা। দাওয়ার মানে খুঁজা। মনে রাখবেন, যদি আপনি কোনো কিছু খুঁজে না পান তাহলে এটাকে আরবি ভাষা বলবেন দাওয়ার। দাওয়ার মানে খুঁজা। এটা দেখো আরবিতে হবে সুফ হাদা। সুফ হাদা অর্থ এটা দেখো। এখানে সুফ মানে দেখো, হাদা মানে এটা। সুফ হাদা এটা দেখো। এখানে দেখো। এখানে দেখোকে আরবি ভাষায় বলে সুফ হিনা। সুফ হিনা অর্থ এখানে দেখো। এখানে সুফ মানে দেখো, হিনা মানে এখানে। সুফ হিনা এখানে দেখো। ওইদিকে দেখো আরবিতে হবে সুফ হিনাক। সুফ হিনাক মানে ওইখানে বা ওইদিকে দেখো। সুফ মানে আপনারা তো জানেন, সুফ মানে দেখো। হিনাক, হিনাক মানে ওইখানে, আর হিনা মানে এখানে। তো এটা একটু খেয়াল রাখবেন, হিনাক অর্থ ওইদিকে বা ওইখানে। সামনে দেখো। সামনে দেখোকে আরবি ভাষায় বলে সুফ গিদ্দাম। সুফ গিদ্দাম অর্থ সামনে দেখো। এখানে সুফ মানে দেখো, গিদ্দাম মানে সামনে। সুফ গিদ্দাম সামনে দেখো। তোমার, তোমারকে আরবি ভাষায় বলে হাগ্গেক। তোমারকে আরবি ভাষায় বলে হাগ্গেক। হাগ্গেক অর্থ তোমার। তুমি, তুমিকে আরবি ভাষায় বলে ইনতা। ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ইনতা অর্থ তুমি। সাথে, সাথেকে আরবি ভাষায় বলে মাই। মাই অর্থ সাথে। আবার আপনি সাথেকে আরবি ভাষায় সাওয়া সাওয়া বলতে পারেন। সাওয়া সাওয়া অর্থ সাথে। তো আপনি যেটা ব্যবহার করতে চান সেটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার কথা বলার ক্ষেত্রে। আমি, আমিকে আরবি ভাষায় বলে আনা। আনা অর্থ আমি। তোমরা, তোমরাকে আরবিতে বলে ইনতুম। ইনতুম অর্থ তোমরা। তোমাদের, তোমাদেরকে আরবি ভাষায় বলে হাগ্গেকুম। হাগ্গেকুম অর্থ তোমাদের। আমাদের, আমাদেরকে আরবি ভাষায় বলে হাগ্গেনা। হাগ্গেনা অর্থ আমাদের। সবাই, সবাইকে আরবি ভাষায় বলে কুল্লুহুম। কুল্লুহুম অর্থ সবাই।
আমার, আমারকে আরবি ভাষায় বলে হাগ্গি। হাগ্গি অর্থ আমার। আমি অসুস্থ। আমি অসুস্থকে আরবি ভাষায় বলে আনা মারিদ। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আমার ছুটি লাগবে। আমার ছুটি লাগবে কি আরবি ভাষায় বলে আনা আবগা ইজাজা বা আবি ইজাজা। আবগা ইজাজা বা আবি ইজাজা মানে আমার ছুটি লাগবে। আবার এমনও বলতে পারেন আনা আবগা ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। তোমার কত মাস ছুটি প্রয়োজন? তোমার কত মাস ছুটি প্রয়োজন আরবিতে হবে কাম সাহার তাবি ইজাজা। কাম সাহার তাবি ইজাজা মানে তোমার কত মাস ছুটি প্রয়োজন। আমার 3 মাসের ছুটি প্রয়োজন। আমার 3 মাসের ছুটি প্রয়োজন আরবি হবে আবি ইজাজা তালাতা সাহার। আবি ইজাজা তালাতা সাহার, আমার 3 মাসের ছুটি প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি বাংলাদেশি সিম বিদেশে ব্যবহার করতে চান তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে রোমিং লিখে মেসেজ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।